দাজ্জাল কবে পৃথিবীতে আসবে?
দাজ্জাল কবে পৃথিবীতে আসবে তার নির্দিষ্ট
দাজ্জালের শেষ পরিণতি কি হবে?
হাদিস অনুযায়ী দাজ্জালের শেষ পরিণতি হবে।
বন্ধুরা, আজকে আমি এআইকে প্রশ্ন করব দাজ্জাল পৃথিবীতে কবে আসবে এবং দাজ্জালের শেষ পরিণতি কি হবে। Ai কি উত্তর দিতে পারবে? চলুন দেখে আসি Ai কি উত্তর দিলেন। হ্যালো জেমিনি, আমি আজকে তোমার কাছে দাজ্জাল সম্পর্কে কিছু জানতে চাই।
দাজ্জাল সম্পর্কে কিছু জানার ইচ্ছা আছে আপনার? ঠিক ধরেছি, আমি নিশ্চয়ই আপনাকে সাহায্য করব। আপনি কি জানতে চান?
আমার প্রথম প্রশ্ন, দাজ্জাল কে?
islamic বিশ্বাস অনুসারে দাজ্জাল হল শেষ জামানায় আবির্ভূত হওয়া এক মহাপ্রতারক। সে নিজেকে মসিহ বা ঈশ্বরের বলে দাবি করবে। দাজ্জাল সম্পর্কে বিভিন্ন হাদিসে অনেক বিবরণ দেওয়া আছে। আপনি দাজ্জাল সম্পর্কে কি বিশেষ কিছু জানতে চান?
islamic দৃষ্টিকোণ থেকে দাজ্জালের পরিচয় কি?
islamic দৃষ্টিকোণ থেকে দাজ্জাল হল কেয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর অন্যতম। হাদিসের অনুযায়ী দাজ্জাল হবে এক প্রতারক যে নিজেকে মসিহ বলে দাবি করবে। সে বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। তার দুটি চোখ থাকবে, তবে একটি অন্ধ হবে। সে খুব দ্রুত ভ্রমণ করতে পারবে এবং বিভিন্ন জায়গায় প্রবেশ করবে, তবে মক্কা ও মদিনায় সে প্রবেশ করতে পারবে না। দাজ্জাল সম্পর্কে আরও কিছু জানতে চান?
দাজ্জাল কোথা থেকে বের হবে বলে হাদিসে বলা হয়েছে?
হাদিস অনুযায়ী দাজ্জাল বের হবে পূর্ব দিকের কোনো একটি দেশ থেকে, সম্ভবত খোরাসান থেকে। কিছু হাদিসে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোনো এলাকার কথা বলা আছে। আপনি কি দাজ্জালের আগমন সম্পর্কে আরও কিছু জানতে চান?
দাজ্জাল কবে পৃথিবীতে আসবে?
দাজ্জাল কবে পৃথিবীতে আসবে তার নির্দিষ্ট সময় হাদিসে বলা নেই, তবে কেয়ামতের কিছু নিদর্শনের আগে দেখা যাবে। আপনি কি সেই নিদর্শনগুলো সম্পর্কে জানতে চান?
দাজ্জালের চেহারা কেমন হবে? হাদিসে কি বর্ণনা পাওয়া যায়?
হাদিসে দাজ্জালের চেহারার কিছু বর্ণনা দেওয়া আছে, যেমন তার একটি চোখ নষ্ট হবে এবং কপালে কাফির শব্দটি লেখা থাকবে। সে হবে কোকড়া চুলের এবং ফর্সা রঙের। আপনি কি দাজ্জালের নির্দিষ্ট কোনো বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চান?
দাজ্জালের নামের অর্থ কী এবং কেন তাকে দাজ্জাল বলা হয়?
দাজ্জাল শব্দটি আরবি শব্দ দাজ্জাল থেকে এসেছে, যার অর্থ হল প্রতারণা করা বা মিথ্যা বলা। তাকে দাজ্জাল বলা হয় কারণ সে মানুষকে বিভ্রান্ত করার জন্য মিথ্যা এবং অলৌকিক ঘটনার দেখাবে। সে নিজেকে মসিহ বলে দাবি করবে, কিন্তু সে হবে একজন প্রতারক। দাজ্জাল সম্পর্কে আপনার কোনো বিশেষ প্রশ্ন আছে?
কোন কোন সহিহ হাদিসে দাজ্জালের উল্লেখ আছে?
দাজ্জাল সম্পর্কে অনেক সহিহ হাদিস আছে। এর মধ্যে কিছু বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে। যেমন আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল হবে কানা আর আল্লাহ তাআলা কানা নন।
সহি মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের সাথে জান্নাত ও জাহান্নামের মতো কিছু থাকবে, তবে প্রকৃতপক্ষে জাহান্নামটি জান্নাত হবে। আপনি এমন আরও কোন হাদিস জানতে চান?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে কি সতর্কবার্তা দিয়েছিলেন?
হ্যাঁ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে সতর্কবার্তা দিয়েছেন। তিনি তার উম্মতকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়ও বলে দিয়েছেন। আপনি কি দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়গুলো সম্পর্কে জানতে চান?
কোন সূরা বা দরুদ পড়লে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া যায়?
দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু সূরা এবং দোয়া হাদিসে বর্ণিত আছে। এর মধ্যে সূরা কাহফের প্রথম 10 আয়াত পাঠের গুরুত্ব বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এছাড়াও প্রত্যেক নামাজের শেষে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চেয়ে দোয়া করা যেতে পারে। আপনি এই দোয়াগুলো সম্পর্কে আরও কিছু জানতে চান?
দাজ্জালের ফিতনা এত ভয়াবহ কেন বলা হয়েছে?
দাজ্জালের ফিতনাকে এত ভয়াবহ বলা হয়েছে কারণ সে মানুষের বিশ্বাস নিয়ে খেলা করবে। সে নিজেকে ঈশ্বর বলে দাবি করবে এবং বিভিন্ন অলৌকিক ঘটনা দেখিয়ে মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে। তার ফিতনা এতই শক্তিশালী হবে যে ক্ষতির মানুষ তার মিথ্যা কথায় বিশ্বাস করবে। এমনকি অনেক মুমিনও পথভ্রষ্ট হতে পারে। এই কারণেই নবীজি দাজ্জালের ফিতনাকে সবচেয়ে বড় ফিতনা বলেছেন। আপনি এ সম্পর্কে আরও কিছু জানতে চান?
হযরত ঈসা আলাইহিসসালাম কিভাবে দাজ্জালকে পরাজিত করবেন?
হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে পরাজিত করবেন। হাদিস অনুযায়ী তিনি দামেস্কের পূর্ব দিকের একটি সাদা মসজিদে অবতরণ করবেন। এরপর তিনি দাজ্জালকে খুঁজে বের করবেন এবং বাইতুল মুকাদ্দাসের কাছে লুদ নামক স্থানে হত্যা করবেন। দাজ্জালের মৃত্যুতে পৃথিবী অবশেষে তার ভয়ঙ্কর ফিতনা থেকে মুক্ত হবে। আপনি কি এই ঘটনা সম্পর্কে আরও কিছু জানতে চান?
বর্তমান যুগে অনেকেই বলে দাজ্জালের আগমনের সময় ঘনিয়ে এসেছে, এর পক্ষে কি যুক্তি দেওয়া হয়?
দাজ্জালের আগমনের সময় ঘনিয়ে এসেছে বলে যারা মনে করেন, তারা বিভিন্ন হাদিসে বর্ণিত কিছু নিদর্শনকে যুক্তি হিসাবে দেখান, যেমন সমাজে ন্যায় বিচার ও শান্তি কমে যাওয়া, মিথ্যাচার ও অন্যায় অবিচার বেড়ে যাওয়া, ধর্মীয় মূল্যবোধের অবক্ষয় ইত্যাদি। তবে এই নিদর্শনগুলো দেখে নির্দিষ্ট করে কিছু বলা কঠিন। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে?
কেউ কেউ বলে দাজ্জাল প্রযুক্তি বা Ai এর প্রতীক নিয়ে islam কি বলে?
কিছু মানুষ দাজ্জালকে প্রযুক্তি বা Ai এর প্রতীক হিসেবে দেখলেও islam এ এর সরাসরি কোনো সমর্থন নেই। বরং islamic দৃষ্টিকোণ থেকে দাজ্জাল হল একজন ব্যক্তি, যার মধ্যে অস্বাভাবিক বৈশিষ্ট্য থাকবে এবং সে মানুষকে পথভ্রষ্ট করবে।
তবে এই যুগে প্রযুক্তি ও Ai এর মাধ্যমে বিভিন্ন মিথ্যা ও প্রতারণা ছড়িয়ে পড়ার সম্ভাবনাকে অস্বীকার করা যায় না। এ বিষয়ে আপনার আর কিছু জানার আছে?
দাজ্জালের আগমনের আগে পৃথিবীতে কি কি আলামত দেখা দেবে?
দাজ্জালের আগমনের আগে অনেক নিদর্শন দেখা যাবে, যা হাদিসে বর্ণিত হয়েছে। এর মধ্যে কিছু হল সমাজে ন্যায় বিচার ও শান্তি কমে যাওয়া, মিথ্যাচার ও অন্যায় অবিচার বেড়ে যাওয়া, ধর্মীয় মূল্যবোধের অবক্ষয়, ভূমিকম্পের সংখ্যা বৃদ্ধি, বিভিন্ন মহামারী দেখা দেওয়া ইত্যাদি। আপনিও কি এই নিদর্শনগুলো সম্পর্কে আরও কিছু জানতে চান?
মুসলমানদের কিভাবে প্রস্তুত থাকা উচিত দাজ্জালের ফিতনার জন্য?
মুসলমানদের দাজ্জালের ফেতনা থেকে রক্ষা পেতে অনেক প্রস্তুতি নিতে হবে। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় হল ঈমানকে দৃঢ় করা, নিয়মিত কোরআন অধ্যয়ন ও হাদিস সম্পর্কে জ্ঞান লাভ করা, আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখা, নেক আমল করা, সকল ফরজ ইবাদত পালন করা এবং বেশি করে নফল ইবাদত করা, দোয়া করা, নিয়মিত দাজ্জালের ফেতনা থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া করা, বিশেষত সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করা এবং নিয়মিত পাঠ করা, জ্ঞান অর্জন করা, দাজ্জাল সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা এবং এর ফেতনা সম্পর্কে মানুষকে সতর্ক করা, সৎসঙ্গে থাকা, ভালো ও নেককার মানুষের সাথে সম্পর্ক রাখা এবং তাদের পরামর্শ গ্রহণ করা। এই বিষয়গুলো সম্পর্কে আপনার আর কিছু জানার আছে?
দাজ্জালের অনুসারী কারা হবে বলে হাদিসে বলা হয়েছে?
হাদিস অনুযায়ী দাজ্জালের অনুসারী হবে বেশিরভাগ ইহুদি, মোনাফিক এবং দুর্বল ইমানের মুসলমান। এছাড়াও কাফের ও দুনিয়াপ্রেমিক লোকেরাও তার প্রতারণার ফাঁদে পড়বে। তাদের সংখ্যা অনেক বেশি হবে এবং তারা দাজ্জালকে প্রভু বলে বিশ্বাস করবে। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে?
দাজ্জাল এখন কোথায় আছে? সে কি জীবিত?
islamic বিশ্বাস অনুসারে দাজ্জাল জীবিত অবস্থায় আছে, তবে তার বর্তমান অবস্থান সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলা যায় না। কিছু হাদিসে তাকে একটি দ্বীপে বন্দী রাখা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এই বিষয়ে আপনার আর কিছু জানার আছে?
যদি দাজ্জাল আজকের দিনে আসে, পৃথিবী কেমন প্রতিক্রিয়া দেখাবে?
দাজ্জাল যদি আজকের দুনিয়ায় আসে, তাহলে এর প্রতিক্রিয়া ব্যাপক হবে। একদিকে অসংখ্য মানুষ তার প্রতারণার ফাঁদে পড়ে পথভ্রষ্ট হবে, বিশেষত যাদের ইমানে দুর্বল। অন্যদিকে দৃঢ়চেতা মুসলমানরা তাদের ইমান নিয়ে টিকে থাকতে কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হবে। প্রযুক্তি ও Ai এর অগ্রগতি এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে, কারণ দাজ্জাল এগুলিকে তার প্রতারণার কাজে ব্যবহার করতে পারে। সব মিলিয়ে দাজ্জালের আগমন বর্তমান বিশ্বে এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করবে। এই বিষয়ে আপনার আর কিছু জানার আছে?
দাজ্জালের আগমনে কি মহাপ্লাবনের শুরু?
দাজ্জালের আগমনকে মহাপ্রলয়ের শুরু হিসাবে দেখা হয়, কারণ এটি কিয়ামতের অন্যতম বড় নিদর্শন। তার আগমন ঘটবে যখন সমাজে অন্যায়, অবিচার, মিথ্যাচার ও নৈতিক অবক্ষয় চরম পর্যায়ে পৌঁছাবে।
কেন দাজ্জালকে চোখওয়ালা মিথ্যাবাদী বলা হয়?
দাজ্জালকে চোখওয়ালা মিথ্যাবাদী বলা হয় কারণ হাদিস অনুযায়ী তার একটি চোখ ত্রুটিপূর্ণ হবে এবং সে হবে ভয়ানক মিথ্যাবাদী, যে নিজেকে ঈশ্বর বলে দাবি করবে এবং মানুষকে পথভ্রষ্ট করবে। তার কপালে কাফির শব্দটি লেখা থাকবে। এই বিষয়ে আপনার আর কিছু জানার আছে?
দাজ্জালের বিরুদ্ধে মুসলমানদের করণীয় কী?
মুসলমানদের দাজ্জালের ফেতনা থেকে রক্ষা পেতে অনেক কিছু করতে হবে। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় হল ঈমানকে দৃঢ় করা, আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখা এবং ইসলামী শিক্ষায় সুদৃঢ় থাকা। সূরা কাহাফ পাঠ করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতি শুক্রবার সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে বা পাঠ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। 3. দোয়া করা। নিয়মিত দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া করা, বিশেষত নামাজের শেষে। জ্ঞান অর্জন করা। দাজ্জাল সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা, এর ফিতনা সম্পর্কে মানুষকে সতর্ক করা। সৎসঙ্গে থাকা। ভালো ও নেককার মানুষের সাথে সম্পর্ক রাখা এবং তাদের পরামর্শ গ্রহণ করা। এই বিষয়গুলো সম্পর্কে আপনার আর কিছু জানার আছে?
এটা আমার শেষ প্রশ্ন, দাজ্জালের শেষ পরিণতি কী হবে?
হাদিস অনুযায়ী দাজ্জালের শেষ পরিণতি হবে তার মৃত্যু। হজরত ঈসা আলাইহিসসালাম তাকে পরাজিত করবেন। তিনি দামেস্কের পূর্ব প্রান্তে অবস্থিত একটি সাদা মিনারের ওপর আকাশ থেকে অবতরণ করবেন। এরপর তিনি দাজ্জালের দিকে রওনা হবেন এবং ফিলিস্তিনের লুদ শহরের গেটে তাকে পাকড়াও করবেন। ঈসা আলাইহিসসালামের হাতে দাজ্জাল নিহত হবে। এই বিষয়ে আপনার আর কোনো প্রশ্ন আছে? আপনার আর কোনো প্রশ্ন না থাকলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন।